নমস্কার বন্ধুগণ, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। হাড় কাঁপানো শীতে পালংয়ের একটা রেসিপি নিয়ে চলে এলাম। কচি পালং শাক শীতের সময় টাটকা খেতে খুবই ভালো লাগে। সহজ সরল রেসিপি দেখে নিন বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত। কড়াইটা গরম করতে দিয়েছি, গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি। তারপরে সরষের তেল একটু গরম করে নিলাম। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা সামান্য ফাটিয়ে ফেলে দিলাম। বেশ একটু ভাজা ভাজা হবে। আর আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পোস্ত, গোটা পোস্ত। পোস্তটাও একটু ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি একে একে উপকরণ দিতে থাকব। দেখতে থাকুন। রেসিপিটি ভালো লাগলে like, share, কমেন্টস করবেন আর অবশ্যই বেল নোটিফিকেশন লাগিয়ে নেবেন অল অপশানে ক্লিক করে আমায় সাবস্ক্রাইব করে। তো বন্ধুগণ, কথা বলতে বলতে রান্নাটা এগিয়ে এসেছে। তো আমি দিয়ে দিয়েছি টুকরো করে ধুয়ে কেটে রাখা palong shak. কচি কচি নরম নরম palong shak, সবুজ টাটকা, শীতের সময় খেতে খুবই ভালো লাগে। palong shak দিয়ে সামান্য ঢাকা দিয়ে নিয়েছি। জল ছেড়ে যখন একটু মজে আসবে, মানে একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিলাম হলুদ আর প্রয়োজন মতো লবণ। সামান্য নাড়িয়ে নিলাম। নিয়ে এবার পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। দেখেছেন কতটা জল বেরিয়েছে, এই জলেই ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে। কিছু সময় ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিয়েছি। তারপরে এই যে দেখে নিন কেমন সুন্দর ঘাটা ঘাটা হয়ে এসেছে আর সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছু সময় নাড়িয়ে নিলাম, বেশ জলটা যেন বেশ শুকিয়ে যায় সেই অবস্থা আসা অবধি। তারই মাঝে একটু লঙ্কাটা থেতো করে দিয়েছি খুন্তির সাহায্যে নেড়ে। আর এই যে চেপে দেখে নিলাম পালংয়ের ডাঁটিটা কতটা সেদ্ধ হয়েছে। পালং নরম শাক বন্ধুরা, খুবই ঝটপট সেদ্ধ হয়ে যায়। এইবার আজকে আমি শাকের মধ্যে এতটুকু চিনি প্রয়োগ করছি না, এই পেঁয়াজ দিয়ে দিলাম বেশ খানিকটা। এই পেঁয়াজের মধ্যে কিছুটা মিষ্টত্ব থাকে, এই মিষ্টতাতেই বেশ টেস্টফুল হবে। তো গরম ভাতে শাকটি মেখে খেতে তখন খুবই ভালো লাগবে। পেঁয়াজের কুচিগুলো একটু বড় বড় আকারে কেটেছি, মানে মোটা মোটা আকারে। তো সেই পেঁয়াজ দিয়ে শেষের দিকে যখন শুকনো হয়ে আসবে, জলটা উড়ে যাবে পুরো, সেই সময় পেঁয়াজটা যোগ করব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম আর সামান্য ঢাকনা চাপা দিয়ে আর একটু রান্না হতে দেব। দেখেছেন বন্ধুরা কেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো লাগে। সামান্য ঢাকা চাপা দিয়ে আর একটু আমি রান্না করে নিয়েছি। এখন পুরোপুরি জলটা শুকিয়ে গেছে, বেশ ঝরঝরে হয়ে এসেছে শাকটা, নরম হয়ে গিয়েছে, ঘাটা হয়ে গিয়েছে, পেঁয়াজটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় নামিয়ে নেব।
আজকের রেসিপিটি হয়ে গেল palong shak ভাজি, যেটা কিনা পোস্ত দিয়ে। তো রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। আর এইভাবে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আজকের বন্ধুরা আজকের মতো ছুটি, মানে রান্না শেষ। পরবর্তী আরেকটি সুন্দর রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। আমার সাথে থাকুন, আমায় সাপোর্ট করুন, দেখতে থাকুন। ও পালং তুই কেমন আছিস হাড় কাঁপানো শীতে? পোস্ত দিয়ে তরে ভাজি খাবো আজ গরম গরম ভাতে। তোর তো অনেক গুণ রে ভাই, আয়রনে ভরপুর, ভিটামিনে ঠাসা থাকিস পাতা থেকে শিকড়। তো বন্ধুগণ, পুষ্টিতে ভরপুর পালং শাকের রেসিপিটি কেমন হয়েছে আর আপনারা বাড়িতে খেয়ে কেমন অনুভব করেছেন আমায় অবশ্যই জানাবেন। টাটা।